আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসুন আজকে সূরা ইখলাসের আয়াত নম্বর 4 আমরা সহিহ শুদ্ধভাবে শিখব। চলুন তাহলে আমরা স্ক্রিনে চলে যাই। সহজ উপায়ে আমরা খুব সুন্দরভাবে সূরা ইখলাস শিখব। আসুন সূরা ইখলাস শিখি। সূরা শিখি একটি করে সূরা ইখলাস আয়াত নম্বর 4। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অতি দয়ালু। প্রথম পর্ব একটি করে হরফ শিখি আয়াত থেকে। ওয়াও, লাম, মিম, ইয়া, কাফ, নুন, লাম, হা। কাফ, ফা, ওয়াও, আলিফ, আলিফ, হা, দাল। আলহামদুলিল্লাহ আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয় সেগমেন্ট আমরা বানান শিখি আয়াত থেকে। ওয়াও জবর ওয়া, লাম, মিম জবর লাম, ওয়া লাম, ইয়া জবর ইয়া, কাফ, নুন পেশ কুন, ইয়াকুন, লাম জবর লা, হা পেশ হু, লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান বা ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। আলহামদুলিল্লাহ আমরা বানান কমপ্লিট করলাম। এখন আমরা একটি করে বাক্য উচ্চারণ শিখব। আসুন, ওয়ালাম, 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 ইয়াকুন, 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 লাহু, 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 কুফুয়ান, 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 আহাদুন, আহাদুন, আহাদুন। আলহামদুলিল্লাহ সেগমেন্টটা আমরা কমপ্লিট করলাম। এখন আমরা সম্পূর্ণ আয়াত শিখব।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওখানে আমরা পড়ছিলাম ইয়াকুন, আর এখন পড়ছি ইয়াকুল লাহু। নুন সাকিন বা তানবিনের পরে র এবং লাম যদি আসে তাহলে এই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। এটা হচ্ছে ইদগামে বিলাগুন্নার একটা সূত্র। এজন্য হবে ইয়াকুল লাহু, এখানে হয় উল্টা পেশ হবে, খালি টান হবে। কুফুয়ান আহাদ, আহাদুনকে আহাদ বলতে হচ্ছে কেন? অক্ফ করার কারণে শব্দের শেষে যদি দুই পেশ থাকে সেখানে সাকিন করে দিতে হয়, এই জন্য আহাদুনকে পড়তে হবে আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ। উচ্চারণ ইংরেজিতে ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। উচ্চারণ বাংলায় ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা অনুবাদ, এবং তার সমতুল্য কেউ নেই, এবং তার সমতুল্য কেউ নেই, আল্লাহ তাআলার সমতুল্য কেউ নেই। সহজ উপায়ে কোরআন শিক্ষা ফর্ম, কেউ যদি অনলাইনে বা আমার কাছে এই সহজ উপায়ে কোরআন শরীফ শিখতে চান তাহলে এই যে ফর্ম একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটা আপনারা একটু লিখে নেবেন। এই লিঙ্কে ক্লিক করে বা এই লিঙ্কটা লিখে প্রবেশ করবেন, এখানে একটি ফর্ম পাবেন। এই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন তখন একটি ফর্ম চলে আসবে, সেই ফর্মটি পূরণ করবেন, ইনশাআল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন, আমার সঙ্গে কথোপকথন হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষার ইনশাআল্লাহ ব্যবস্থা করে দেবো। আরও ইসলামিক_ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করুন, momin5310 এই চ্যানেলটিতে ভিজিট করবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, প্রেজেন্টেশনটি দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনকে সঠিক বোঝার এবং তা অনুসরণ করার তৌফিক দান করুক। জাযাকুমুল্লাহু খায়রা। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।